আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে, ঢেঁড়স ভাজি রেসিপি নিয়ে। অনেকে ভেন্ডি বলেও থাকে। এখানে আমি 300 গ্রামের মতো ঢেঁড়স নিয়েছি। আমি এখানে কচি ঢেঁড়স দেখে নিয়েছি, কেনার সময় অবশ্যই কচি ঢেঁড়স দেখে কিনে নেবেন। তো ঢেঁড়সগুলোকে প্রথমে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। একেবারে মোটা মোটা করেও কাটা যাবে না, আবার একদম কুচি কুচি করেও কাটা যাবে না। এই সাইজের করে কেটে নিলে খেতেও ভালো লাগে। আমি সবগুলো ভেন্ডিকে এভাবে কেটে নিয়েছি। সবগুলো ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলে থাকেন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেঁড়স ভাজির জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। 4-5টা কাঁচামরিচ নিচ্ছি কেটে কেটে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো তেল। তেল একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রসুন বাটা, 1/4 চা চামচ হলুদের গুঁড়া। রসুন বাটা ও হলুদের গুঁড়াকে একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এখন কিন্তু পানি দেওয়া যাবে না, তেলের উপরেই ভাজতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ঢেঁড়সগুলো। এখন সব ঢেঁড়স একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই হাই হিটে রাখতে হবে, লো হিটে রাখা যাবে না। তাহলে ঢেঁড়স থেকে যে আঠালো ভাবটা বের হয় ওটা ছেড়ে দিবে। চুলার আঁচ হাই হিটে রাখলে ঢেঁড়স ভাজি করার সময় আঠালো ভাবটা তেমন একটা থাকে না। তো আমি অনবরত নাড়তে থাকবো, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মরিচ। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। ভেন্ডি ভাজি করার সময় খেয়াল রাখবেন ঢাকনা দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নেড়ে নিচ্ছি। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচে থেকে পোড়া লেগে যেতে পারে, তখন খেতেও ভালো হয় না। আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করছি যে ঢেঁড়স কাটার পর কিন্তু সাথে সাথে ভেজে নেবেন, কাটার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। তাহলে ঢেঁড়স ভাজি করার সময় যে পিচ্ছিল ভাব হয় সেটা তেমন একটা আর হয় না। তো 6-7 মিনিট ভেজে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা কিন্তু সবুজই আছে, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।